অবশেষে ফেসবুক অ্যাডস অন রিলসের যে মনিটাইজেশনের টুলসের অপশনটি ছিল, এই টুলসটি নিজে থেকে হাইড করে দিল। আপনারা জানেন যে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে যেহেতু আপনার সকল ধরনের সুযোগ সুবিধা ফেসবুকের তরফ থেকে দিয়ে দিয়েছে, তো এই অ্যাডস অন রিলসকে তারা কি করবে? তারা কিন্তু এরকম একটা অ্যানাউন্স দীর্ঘদিন ধরে আমাদেরকে বলে আসতেছিল যে তারা ইনস্ট্রিম অ্যাডস, তারপর হচ্ছে অ্যাডস অন রিলস যে অপশনগুলো ছিল, দেন এগুলো তারা রিমুভ করে দিবে, সেটা পরিবর্তে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা দিবে। তার মানে আমরা দুইটা টুলস পাবো, একটা হচ্ছে স্টার আর একটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন অপশন। তো আপনারা আমার স্ক্রিনটাকে একটু খেয়াল করেন, তাহলে আপনি হয়তো বা ভালোভাবে বুঝতে পারবেন। আচ্ছা, তো এখানে দেখতে পারবেন আমি যদি এই প্রোফাইল সেকশন থেকে চলে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসি, এখানে কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ক্লিক করি, এইখানে দেখতে পারবেন আমার এই প্রোফাইলে শুধুমাত্র আপনার ইনস্ট্রিম অ্যাড আর হচ্ছে গিয়ে স্টারের অপশনটা ছিল। তো এখন এইখান থেকে আপনারা দেখতে পারবেন অনলি শুধু স্টারের অপশনটা রয়েছে, এখানে কিন্তু ইনস্ট্রিমের কোনো টুলস নাই। আর এই আইডিতে আমি কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনও পাইনি, তো এর মানে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আমি তো কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পেয়েছিলাম। হ্যাঁ, এটাও দেখাবো। আর এখানে কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তো এজন্যে আমি চলে আসলাম আমার আরেকটা পেজে। তো এই অপশনটাতে ক্লিক করলাম, প্রোফাইলে ক্লিক করলাম, সেম সেকশন আমাদের আবার চলে যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ড। এখান থেকে চলে আসলাম কন্টেন্ট মনিটাইজেশন, অর্থাৎ মনিটাইজেশন টুলস আসার পর এই যে এখানে আপনারা দেখতে পারবেন আমার কি রয়েছে। এই যে এই অপশনটাতে যেহেতু ইনস্ট্রিমের একটা অপশন ছিল, সেই ইনস্ট্রিমের অপশনটা এখান থেকে দেখাচ্ছে, লাইভ ইনস্ট্রিম সেটা ছিল, ঠিক আছে, এটা আলাদা মনিটাইজেশন টুলস। তারপর এখান থেকে স্টার এবং এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন। কিন্তু খেয়াল করেন এখানে আপনার ইনস্ট্রিমের কিন্তু কিন্তু কোনো টুলস নাই, অনলি ইনস্ট্রিমের কোনো টুলস নাই। এখন আমি আর একটা জিনিস আপনাদের দেখাতে চাই, চাই সেটা হচ্ছে ধরেন যার আইডিতে শুধুমাত্র আপনার স্টার বা রিলসের সেট আপটা ছিল, ইনস্ট্রিম তাকে দেওয়া হয় নাই বা কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয় নাই। এই যে এমন একটা আইডি আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, এই যেখানে দেখতে পারবেন শুধু অনলি স্টারটা রয়েছে, অথচ এই আইডিতে আপনার কি ছিল আর অ্যাডস অন রিলস ছিল, সেটারও প্রমাণ আমি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এইখানে আপনার পে আউট সেট আপ দেওয়া রয়েছে। পে আউট সেট আপে যখন ক্লিক করব, পে আউট সেট আপে যখন ক্লিক করলাম তখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখাচ্ছে your earning from ads on reels expired. আচ্ছা, এখন আপনাকে আমি বলি, দেখুন এখন চলতেছে হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের যুগ। এখনও কি আপনার এই অ্যাডস অন রিলসের সেট আপটা কেউ দেয় নাই? আপনার কি বিশ্বাস হয়? ফেসবুক নিজে থেকে এই সমস্যাটা তারা তৈরি করছে, যেহেতু রিলস অপশনটা তারা তুলে নিবে বা অ্যাডস ইনস্ট্রিম অ্যাডসের অপশনটা তারা তুলে নিয়েছে। এখন পর্যন্ত যদি আপনার এই সমস্যা আপনি ফেস না করে থাকেন, হয়তো বা সামনে ফেস করবেনও। একবার তো ফেসবুক আসলে সবার সমস্যা দেয় না বা এইগুলো তা রিমুভ করে দেয় না।
এটা তাদের একটা জাতিগত সমস্যা যেটা আমরা জানি। তবে এখানে আমি এখন যখনই ফিনিশ সেট আপ দেবো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখায়, ক্লিক করব, আমার জায়গা নিয়ে আসে। গুগল ক্রোম দিয়েও করলে এর কোনো সমাধান হবে না। তবে এখানে আরেকটা বিষয় আছে, এখন যদি এখান থেকে আমি ট্রানজ্যাকশনে ক্লিক করি, ট্রানজ্যাকশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন প্রত্যেকটা বিষয় কিন্তু not payable, অর্থাৎ এই যে এইখানে যে ইনকামটা ছিল সঠিক সময়, তারা বলতেছে সঠিক সময় ইনকামটা না করার কারণে তারা আমাদের এই ব্যাংকটা কি করে দিচ্ছে, মানে এটা এক্সপায়ার করে দিয়েছে। এখানে যে রিলস দেখতে পাচ্ছেন, রিলসের ইনকাম এটা কিন্তু দুই হাজার চব্বিশ সাল দেখতে পাচ্ছেন। মূলত এখানে এই যে সমস্যাটা ফেসবুক দেখাচ্ছে আর কি, আপনাদের একটু দেখাই, এই যে স্টারের যে সমস্যাটা, এটার কারণে তারা দীর্ঘদিন যাবৎ মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড করে রাখছিল। রেস্ট্রিক্টেড করে রাখার জন্য তারা not payable করে দিছে। Not payable করলে ওই ডলারগুলো পাওয়া যায় না, তো যখন আপনি এই পেজ থেকে আবার ইনকাম করা শুরু করবেন তখন কিন্তু তারা আবার আপনাকে ইনকামটা দেবে, আপাতত এটা পাওয়া যাবে না। আর এটা ফেসবুকের হচ্ছে গিয়ে একটা বাঘ ভাল্লুক, ঠিক আছে, <laughs> যেটা বলেন আর কি, এটাই। তো যেটা আমি আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছিলাম, ফেসবুক এই অ্যাডস অন রিলস রিমুভ করে দিয়েছে বা ইনস্ট্রিম অ্যাড রিমুভ করে দিয়েছে। এটা দেওয়ার কারণে অনেকের আপনাদের এরকম পে আউটটা দেখাতে পারে, pay out not pay out not payable হয়ে যেতে পারে, কারণ রিলসের ইনকামটা তো আপনার নাই বা ফেসবুক আপনাকে করে নাই, যদি আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড থাকে সেক্ষেত্রে। তাছাড়া রিলসের টাকা কিন্তু আপনি অনেক আগেই পেয়ে গেছেন, কি পেয়েছেন না, তবে আপনার ওই অপশনটাতে কিন্তু এরকম অপশন দেখাইতে পারে, এরকম অপশন দেখাইতে পারে। আপনি যদি এই ব্যাংকের সেকশনটা গিয়ে দেখেন আর্নিং সোর্স কী আছে, আর্নিং সোর্স দেখতে পারবেন, ওইখানে আবার ads on reels, instream, star, content monetization সব কিছু দেখাচ্ছে, ওইখান থেকে আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। তো এই যে ছোট্ট আপডেটটা, এই আপডেটটা আপনাদের আমি দিয়ে দিলাম। আপনারা প্রত্যেকেই আপনাদের পেজটা চেক করবেন, আপনাদের পেজে চেক করবেন, দেখতে পারবেন এখন এখান থেকে আপনার এই কন্টেন্ট দেখাচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন স্টার দেখাচ্ছে, দুইটাই দেখাবে। আর যদি আমার মতো এখান থেকে লাইভ অ্যাডসের মনিটাইজেশনটা থাকে তাহলে সেটাও কিন্তু আপনাকে এখান থেকে দেখাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আপনার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এতটুকু অনুরোধ রাখবো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।